ইরান ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়লে কিংবা সংকট দীর্ঘায়িত হলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়তে পারে। এতে আমদানি রপ্তানিতে পরিবহন খরচের সঙ্গে দেশেও বাড়বে পণ্যের উৎপাদন খরচ। অর্থনীতিতে যার নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। ব্যবসায়ীরা বলছেন, যুদ্ধ ছড়িয়ে পড়লে সম্ভাবনাময় মধ্যপ্রাচ্যের বাজারে রপ্তানিও কমবে।
পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী ইয়েমেনে ইরানের কনস্যুলেটে ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়, যার জেরে চোদ্দ এপ্রিল ইসরায়েলে বড় ধরনের ড্রোন হামলা করে ইরান। দুদেশের এই উত্তেজনা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়লে জ্বালানি তেলের সরবরাহ সংকট ও দাম বৃদ্ধির শঙ্কা দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, বাড়তি বৈদেশিক মুদ্রার খরচ বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানোর চেষ্টাকে বিলম্বিত করবে। এর প্রভাবে জ্বালানি ও বিদ্যুতের দাম বাড়লে মূল্যস্ফীতি আরও বাড়বে।
যুদ্ধ যদি মানে দীর্ঘায়িত হয় বা যুদ্ধ যদি আঞ্চলিক পর্যায়ে ছড়িয়ে পড়ে, প্রথমেই জ্বালানির মার্কেট, বিশেষ করে বাংলাদেশের জন্য যে জ্বালানিটা সবচাইতে গুরুত্বপূর্ণ পেট্রোলিয়াম, সেই জায়গাটায় সবচেয়ে বড় ডিসরাপশন হবে এবং সেটার আমি মনে করি একটা ডেভাস্টেটিং ইম্প্যাক্ট আমাদের হবে হবে এবং টাইমিংটা আরও ব্যাড। আমরা মাত্র এখনও আসলে বের হয়েছি বলা যাবে না, বাট আমরা এখনও একটা ম্যাক্রো, একটা ইনফ্লেশন, একটা balance of payment pressure fight করে সেটা থেকে বের হওয়ার চেষ্টা করছি।
হামাস ইসরায়েল যুদ্ধের প্রভাবে লোহিত সাগরে জাহাজে হুতি বিদ্রোহীদের হামলা বেড়েছে। ইরান ইসরায়েল সংঘাতের জেরে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহও সক্রিয় হয়ে উঠতে পারে। এতে হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল বিঘ্নিত হলে বিকল্প পথে আমদানি রপ্তানির খরচ বাড়বে বলে মত ব্যবসায়ীদের।
পণ্য পরিবহনের ক্ষেত্রে আমাদের কস্ট কিন্তু বেড়ে যায়। অনেকদিন ধরে আমরা একটা নতুন বাজার ক্রিয়েট করলাম, তৈরি করলাম, সেই বাজারটা কিন্তু আমাদের স্টপ হয়ে যাচ্ছে। মানে মানুষের যেই কেনা বেচার জায়গাটা সেটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। মিডল ইস্টের মার্কেটটা আমাদের জন্য কিন্তু একটা বড় আমাদের আশার আলো জাগিয়েছিল।
কাতার, সৌদি আরব, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্য বাংলাদেশের বড় শ্রমবাজার। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের মতো সংকটে জনশক্তি রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি কমতে পারে প্রবাসীদের আয়। Hari Saha, Independent News, Dhaka.
অর্থনীতিতে মধ্যপ্রাচ্যের সংকট নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর গবেষণা পরিচালক এম এ রাজ্জাক। রাজ্জাক, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। আপনার কাছে শুরুতেই আমরা জানতে চাইবো, আমরা জানি এমনিতেই কিন্তু আমাদের অর্থনীতি কিছুটা সংকটে রয়েছে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব কিন্তু এখনো কাটেনি। এই প্রেক্ষিতে নতুন করে মধ্যপ্রাচ্যের এই সংকট কতটা প্রভাব ফেলবে অর্থনীতিতে?
হ্যাঁ, ধন্যবাদ প্রথমে আমাকে এখানে সংযুক্ত করার জন্য। আপনি ঠিকই বলেছেন যে আমরা দেখলাম যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে প্রভাব সেটা শেষ হওয়ার আগে আর একটি নতুন সংঘাতে বিশ্ব জড়িয়ে পড়তে যাচ্ছে। আপনার রিপোর্টে উঠে এসেছে যে এর ফলে আমাদের কি অসুবিধা হতে পারে। প্রথমতই পরিষ্কার করে বলা দরকার, দেখুন ইরান হচ্ছে ওপেক দেশগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ, এবং যে হরমুজ প্রণালীর কথা আমরা বললাম, সেই হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের তেলের বাণিজ্য, যে জ্বালানি তেলের বাণিজ্যের প্রায় বিশ ভাগ কিন্তু হয়ে থাকে। কাজে সেখানে আমি যদি বাধা পড়ে অবশ্যই আমরা দেখবো যে জ্বালানি তেলের দাম অনেক বেড়ে যাবে। আরেকটি ব্যাপার হবে যে লোহিত সাগরের কথা বলা হয়েছে, যেখানে আমরা দেখেছি এর আগে জাহাজ চলাচল বিঘ্নিত হয়, সেটা দিয়ে বিশ্বের শতকরা পনেরো ভাগ বাণিজ্য কিন্তু হয়ে থাকবে। কাজে সেখানেও যদি জাহাজের রুটে যদি অসুবিধা হয় সেটা কিন্তু আমাদের কস্টকে বাড়িয়ে দেবে, সেটা একটা ব্যাপার আছে। আরেকটি ব্যাপার এখানে না বললেই নয়, সেটা হচ্ছে যে মনে হচ্ছে এই যুদ্ধের মাধ্যমে যে বিশ্বের যে পরাশক্তিগুলো আছে তারাও কিন্তু মনে হচ্ছে যে অনিবার্যভাবে জড়িত হয়ে যাবে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জগুলো হচ্ছে এই পরাশক্তি, যারা আঞ্চলিক পরাশক্তি আছে, বৈশ্বিক পরাশক্তি আছে, তাদের সাথে সম্পর্ক মেনটেন করা এবং তাদের মাধ্যমে ব্যবসা বাণিজ্য বাড়ানোটা কিন্তু আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আপনাদের রিপোর্টে এসেছে যদি তেলের দাম বাড়ে আমরা দেখব যে আমাদের কিন্তু যে মূল্যস্ফীতির যে এই মুহূর্তে যে চাপ আছে সেটা কিন্তু আরো বেড়ে যাবে, সেটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর এটার সঙ্গে আরেকটা জিনিস যোগ হবে, আপনি জানেন যে আমরা কেবলই আমাদের যে সামষ্টিক অর্থনীতির যে চাপগুলো আছে সেগুলো কিন্তু কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এমন একটি সময় আরেকটি বৈশ্বিক এরকম প্রতিঘাত বাংলাদেশের মতো অর্থনীতির জন্য কিন্তু মানিয়ে নেওয়াটা অত্যন্ত কষ্টকর।
আর রাজ্জাক, আমরা জানি যে মধ্যপ্রাচ্য সংকটের কারণে কিন্তু সবচেয়ে বেশি প্রভাব পড়বে জ্বালানি খাতে, এবং এই জ্বালানি খাতে কিন্তু বলা যেতে পারে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। সেক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাইব, জ্বালানি তেলের জন্য বিকল্প বাজার আমাদের জন্য কে হতে পারে, কে আমাদেরকে সবচেয়ে বেশি সুবিধা দিতে পারে মধ্যপ্রাচ্যের বাইরে, আমরা যদি এই সংকট কাটাতে অন্য কোনো দেশের উপরে নির্ভর করতে চাই সেক্ষেত্রে?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, জ্বালানি নিরাপত্তার জন্য আমাদের জ্বালানি উৎসগুলোকে কিন্তু আমাদের একটু ডাইভার্সিফাই করা উচিত এবং সেটা চিন্তা করতে হবে। কিন্তু সে প্রসঙ্গে আপনাকে বলে রাখি যে এরকম একটি পরিস্থিতি যদি হয় তাহলে কিন্তু বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম কিন্তু বাড়বে, সেটা আপনি যেখান থেকে নিয়ে আসেন সেটা বাড়বে। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে একটা যদি কন্টিনজেন্সি প্ল্যান যদি করতে পারি, যে কিছু আমরা যদি আহ পয়সা বা রিজার্ভ যদি আমরা জোগাড় করে রাখতে পারি, বা যারা আমাদের দাতা দেশ আছেন, যারা মাল্টিল্যাটারাল আমাদেরকে লেন্ডিং দিয়ে থাকেন, তাদের কাছ থেকে নিয়ে যদি আমরা সামনে কয়েক বছরের জন্য জ্বালানি নিরাপত্তা যদি নিশ্চিত করতে পারি কিছুটা কম খরচে, সেটা একটা সুযোগ আছে। কিন্তু মনে রাখতে হবে যদি এই ক্রাইসিস শুরু হয়ে যায়, যদি যুদ্ধ আরেকটু প্রকট হয়, তাহলে কিন্তু আমরা দেখবো যে জ্বালানিতে দাম কিন্তু বেড়ে যাবে এবং সেটা আপনি পৃথিবী যেখান থেকে নিয়ে আসেন সেটা কিন্তু দামের উপরে কিন্তু একটা প্রভাব ফেলবে। কাজে সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
আমি আরেকটা বিষয় জানতে চাইবো, এই সংকট মোকাবেলায় কোন ধরনের প্রস্তুতি নিলে আমাদের উপকার হবে, এবং এর বাইরে আমি জানতে চাইবো যে আমরা জানি সব সংকটেরই কিন্তু বিপরীত একটি প্রতিক্রিয়া থাকে, অর্থাৎ সেখান থেকেও কিন্তু অনেকে ফায়দা লুটতে পারে। বিশেষ করে আমরা যখন দেখেছি আমেরিকা চীনের মধ্যে যখন সংকট তৈরি হয়েছে, ভিয়েতনাম কিন্তু তার সুবিধাটা নিতে পেরেছে, যার জন্য ভিয়েতনাম কিন্তু তাদের পোশাক শিল্পকে অনেক এগিয়ে নিয়েছে। সেক্ষেত্রে এই সংকট থেকে বাংলাদেশ কি কোনো সুবিধা পেতে পারে?
এরকম একটি সংকটে আসলে সুবিধা নেওয়ার কথা আমাদের হয়তো একটু পরে চিন্তা করতে হবে। কারণ প্রথম কথা, এরকম একটা সংকটে যদি পরাশক্তিগুলো ইনভলভ হয়ে পড়ে, আমরা দেখব বিশ্বব্যাপী অর্থনৈতিক বিপর্যয় কিন্তু আমরা দেখব। আমরা দেখব যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর ইনকাম কমে যাবে, আমরা দেখব বিশ্ব বাণিজ্যের যে সাপ্লাই চেইন আছে সেটা বাধাগ্রস্ত হবে, আমরা দেখব কস্ট অফ ট্রেডিং, যেটা আপনার রিপোর্টে উঠে এসেছে যে জাহাজের খরচ, এগুলো কিন্তু অনেক বেড়ে যাবে। সুতরাং শর্ট টার্মে আমরা দেখব যে পৃথিবীর অর্থনীতি কিন্তু সংকুচিত হবে এবং সেখান থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার কিন্তু কঠিন হবে। আর এটার সঙ্গে আমি একটু আগে বলেছি যে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে আমাদের যে বায়ল্যাটারাল সম্পর্ক আছে, যদি বিশ্ব পরাশক্তিগুলো এই বিরোধে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু তাদের সঙ্গে সেই বাণিজ্য সুবিধা বা অর্থনৈতিক সুবিধা নিয়ে দেন দরবার করার কিন্তু ক্ষমতা আমাদের কিন্তু অনেক কমে যাবে। হ্যাঁ, কিন্তু যদি এরকম হয় যেটাকে আমরা বলি হট ওয়ার, হট ওয়ার না হয়ে যদি কোল্ড ওয়ার হয় এবং সেটা যদি চায়না বা আমেরিকা বা ইন্ডিয়া এরকম পরাশক্তিগুলোর মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, তাহলে সেটার জন্য আমরা মধ্যম থেকে দীর্ঘমেয়াদী সুযোগ নিতে পারি, যে সুযোগের মাধ্যমে হয়তো আমাদের কিছু অর্থনৈতিক প্রাপ্তি ঘটতে পারে। কিন্তু হট ওয়ার হলে আপনাকে মনে রাখতে হবে এর প্রথম প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে এবং সেখান থেকে কিন্তু আমাদের মতো দেশগুলোর পক্ষে পরিত্রাণ পাওয়াটা অ্যাটলিস্ট শর্ট টার্মে কঠিন হবে।
আরেকটি বিষয় আমি জানতে চাইবো, আমরা জানি যে মধ্যপ্রাচ্যে কিন্তু আমাদের সবচেয়ে বেশি শ্রম শক্তি আমরা রপ্তানি করে থাকি এবং আমাদের যদি রেমিটেন্সও আমরা দেখে থাকি, আমরা অনেক বেশি রেমিটেন্স পেয়ে থাকি। সেক্ষেত্রে এই খাতে আসলে কতটা শঙ্কা তৈরি হতে পারে বলে আপনি মনে করেন?
এটা খুব ভালো প্রশ্ন। আমরা জানি যে মধ্যপ্রাচ্য আমাদের বড় শ্রম বাজার। যদি কোনো রকম অনিশ্চয়তার ফলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর যদি অর্থনৈতিক অনিশ্চয়তা দেখা যায়, তাহলে তাদের যে ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে, তারা যেসব উন্নয়ন কার্যক্রম হাতে নিয়েছেন, আপনি জানেন সৌদি আরবে অনেক বড় বড় প্রকল্প হচ্ছে, দুবাই হচ্ছে, ইউনাইটেড আরব এমিরেটস ইভেনচুয়ালি তারাও অনেক কিছু করছে। যদি বড় রকমের অর্থনৈতিক সংকট দেখা দেয় তাহলে কিন্তু তাদের অর্থনৈতিক কার্যক্রম সংকুচিত হয়ে আসবে, যার প্রভাব পড়বে হচ্ছে শ্রম বাজারের উপরে এবং বিদেশি শ্রমিকরা কিন্তু তারা তাদের সেই চাকরি খুঁজে পাবে না, সেটি একটি বিষয় থাকে। আরেকটি ব্যাপার হচ্ছে আনসার্টেনটি থাকা মানে এর আগে আমরা দেখেছি কোভিডের সময় কিন্তু তখন দেখা গিয়েছিল যে অনেক শ্রমিকরা কিন্তু দেশে ফিরতে বাধ্য হয়েছিলেন, যার ফলেও কিন্তু অনেকদিন যাবৎ রেমিটেন্সের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হতে পারে। তো সুতরাং আমি বলবো যে এরকম একটা প্রেক্ষাপটে শ্রম বাজার খানিকটা অনিশ্চিত হতেই পারে এবং আমাদের আশা থাকবে যে এরকম যেন যুদ্ধ পরিস্থিতি আমরা অ্যাভয়েড করতে পারি এবং যারা এখানে শক্তি আছে ইরান, ইসরায়েল এবং অন্যরা, তাদের জন্য শুভবুদ্ধির উদয় হয়, নাহলে কিন্তু এখান থেকে সারা বিশ্ব কেউই আসলে সেই অর্থে পরিত্রাণ পাবে না এবং আমাদের মতো উন্নয়নশীল বিশ্বের জন্য সেই চ্যালেঞ্জটা আরো অনেক বেশি প্রকট হয়ে দেখা দেবে।
এম এ রাজ্জাক, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ক্যালভিনেটর ইউএসএ তে উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত। ঈদ উৎসব অফারে সনি র্যাঙ্কস দিচ্ছে Kelvinator side by side refrigerator, inverter A C, oven, deep fridge এবং ওয়াশিং মেশিনে আকর্ষণীয় মূল্য ছাড়, সাথে পণ্য ভেদে free offer. Kelvinator now available all Sony Ranks outlets.